নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
সুপ্রিম কোর্টের নির্দেশে আইএসএল এর ভাগ্য নির্ধারণ পিছিয়ে গেল আরও 2 সপ্তাহ। তবে আশার আলো দেখা গেল কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপে। শুক্রবার দুপুর 1:30টায় আদালতে ওঠা এই মামলা শেষ হয়ে যায় মাত্র 10 মিনিটেই, জাস্টিস PS Narasimha ও জাস্টিস জয়মাল্য বাগচির বেঞ্চে। পার্টি হিসেবে ছিলেন সিনিয়র অ্যাডভোকেট রাহুল মেহরা, ছিলেন আদালত বান্ধব amicus curiae senior advocate Gopal Shankar Narayan. কিছুদিন আগে I league ক্লাবেরা কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রীর সঙ্গে বৈঠক করার পর কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এদিন অ্যাপয়েন্ট করা হয় সলিসিটর জেনারেল তুষার মেহতাকে। আর আইএসএল ক্লাবেদের হয়েছিলেন বিশিষ্ট আইনজীবী কপিল সিব্বল। আইনজীবীদের সওয়াল জবাবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে যখন সলিসিটর জেনারেল তুষার মেহতা বলেন, পুরো বিষয়টা নিয়ে পর্যালোচনা করছে কেন্দ্রীয় সরকার, আইএসএল হবেই, আর স্পন্সর সহ যাবতীয় বিষয় সুরাহা করবে কেন্দ্রই। ফুটবলার থেকে আইএসএল ক্লাব কোনো পক্ষকে বিপদে পড়তে হবে না, সেটা নিশ্চিত করবে কেন্দ্রীয় সরকার। আইএসএল না হলে ঠিক কী কী অসুবিধা হতে পারে তার গুরুত্ব ভালো করেই জানে গভর্নমেন্ট। এই বলে পুরো বিষয়টাকে পর্যালোচনা ও প্রাক্তন বিচারপতি জাস্টিস নাগেশ্বর রাওয়ের রিপোর্ট নিয়ে বিশ্লেষণ করার জন্য আরও 2 সপ্তাহ আদালতের কাছেই সময় চান সলিসিটর জেনারেল তুষার মেহতা। সব পক্ষের কথা শুনে সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চে পরবর্তী হিয়ারিং 8ই ডিসেম্বরের নির্দেশ দেন। তার মধ্যে সব পক্ষ বসে আইএসএল নিয়ে পরিষ্কার চিত্র বের করে আদালতে জমা দিতে বলা হয়েছে। 2 সপ্তাহ সময় দিয়েছে আদালত। তার মধ্যে কেন্দ্রীয় সরকারের নেতৃত্বে আইএসএল সম্পর্কিত জট খুলতে হবে, যার দরুন এবার 4 পক্ষ গোলটেবিল বৈঠকে বসতে চলেছে। কেন্দ্রীয় সরকার, ফেডারেশন, আইএসএল ক্লাব আর আগ্রহী বিডার, যার মানে এফএসডিএল। এই বৈঠকে জাস্টিস নাগেশ্বর রাওয়ের রেকমেন্ডেশন এবং সব পক্ষের সুবিধা অসুবিধা দেখে সব পক্ষকে এক রাস্তায় এনে আইএসএল নিয়ে সমাধান সূত্র বের করা হবে, যার দায়িত্বে থাকবে কেন্দ্রীয় সরকার। তবে 24 তারিখে ফেডারেশনের গভর্নিং কাউন্সিলের বৈঠকে নতুন কনস্টিটিউশন প্রণয়নের কাজটা সম্পন্ন করতে হবে ভারতীয় ফুটবল ফেডারেশনকে।
ওজনদারদের ওজনদার ব্যাপার স্যাপার। ভারতীয় ফুটবলে আইএসএল যেমন ওজনের, কোটি কোটি টাকার লিগে খেলে তাদের ক্লাবগুলো, ঠিক তেমনই শুক্রবার সুপ্রিম কোর্টের হিয়ারিংয়ে তারা নিযুক্ত করেছিল ভারতের ওজনদার আইনজীবীদের একজন কপিল সিব্বালকে। গুগল রিপোর্ট বলছে, কপিল সিব্বাল একদিনে কোর্টে অ্যাপিয়ারেন্স ফি বাবদ নিয়ে থাকেন 8 থেকে 15 লাখ টাকা। কেসের ভলিউম অনুযায়ী সেটা বাড়তেও পারে, হতে পারে 20 থেকে 25 লাখ টাকা। শুক্রবার এমনই এক দুধে বর্ষিয়ান ওজনদার আইনজীবীকে দাঁড় করিয়েছিল আইএসএল এর ক্লাবগুলো। কিছুদিন আগে তারা সুপ্রিম কোর্টে পিটিশন দিয়েছিল আইএসএল এর ক্লাবগুলোর অধিনায়করাও। আর তাদের হয়ে কোর্টে এদিন উপস্থিত থেকে বেশি শব্দ খরচ করেননি কপিল সিব্বাল, শুধু প্রয়োজনীয় কথাটুকু ছাড়া।
ISL হোক, ক্লাবরা যাতে বেঁচে থাকে, এটুকুই। পরের শুনানি অবশ্য 2 সপ্তাহ পর। এর মধ্যেই রফা সূত্র বেরিয়ে যায় কিনা সেটাই দেখার। না হলে হয়তো ISL ক্লাবদের হয়ে আবারও দেখা যেতে পারে এই বর্ষিয়ান আইনজীবীকে। ভারতীয় ফুটবলকে অনাথ হওয়ার হাত থেকে বাঁচিয়ে দিলেন East Bengal এর সভাপতি মুরারিলাল লোহিয়া। এমনটাই চাঞ্চল্যকর তথ্য দিলেন দিল্লি এফসি কর্তা রঞ্জিত বাজাজ। শুক্রবার সুপ্রিম কোর্টের হিয়ারিংয়ে গিয়ে দেখলেন সলিসিটর জেনারেল তুষার মেহতা কেন্দ্রীয় সরকারের হয়ে সওয়াল করছেন। তার কথায় বাজাজ বুঝতে পারলেন অনাথ হয়ে থাকা ভারতীয় ফুটবলকে দত্তক নিতে চলেছে কেন্দ্রীয় সরকার। কিন্তু কিভাবে সম্ভব হলো সেটা, যা এত বছর হয়নি? আদালতে বসেই খোঁজখবর নিয়ে জানতে পারলেন এর পিছনে হাত রয়েছে East Bengal সভাপতি মুরারিলাল লোহিয়ার। তিনি নাকি নিজের উদ্যোগে পিএমওতে সরাসরি কথা বলেন। রঞ্জিত বাজাজের কথায় উনি নিজের ক্ষমতা বলেই এই অসম্ভবকে সম্ভব করেন।
प्रेसिडेंट है।
दिया कि नहीं दिया पता नहीं, खत दिया, बट मेन चीज़ जो मुझे पता लगा है कि ये जो मिस्टर लोहिया हैं, इन्होंने कोई पर्सनली रीच आउट किया है टू the PMO office और उनकी वजह से ये सारी बात हुई है।
শুধু তাই নয়, রঞ্জিত বাজাজ আরও বলেন, ISL করতে যদি ইকোনমিক্যাল সাপোর্ট দেওয়ার প্রয়োজন হয় তাহলে সেই সাহায্যের হাতও বাড়িয়ে দিতে তিনি রাজি।
अगर यहाँ से कुछ चला गया, कुछ हो गया, तो इसका मतलब ये है कि East Bengal ने बचा लिया हमें, because वो जो मिस्टर लोहिया हैं कोई
प्रेसिडेंट।
जो, हाँ, जो भी हैं वो मेरे को पता भी नहीं था, वो कोई इन कौन सा वैगन्स कंपनी है जो
হুম
उसके प्रेसिडेंट है, उन्होंने पीएमओ में बात किया, उसकी वजह से सोलिसिटर जनरल ने अप्रोच किया और वहाँ पे बोला कि हम सॉल्व करेंगे, आप फिक्र ना करो, अगर कोई पैसे पूसे की प्रॉब्लम भी होएगी, कमी होएगी, वो भी हम दे देंगे, but we will make sure कि ISL top league होए होए। फिर हमारे लॉयर ने बोला कि भाई साहब आप ISL की बात करते रहते हो, that is only 5% population of the footballers और 90% लोअर लीग्स पे हैं जो इन्हीं पे फंसे हुए हैं, तो आप उनको पैसे दे दोगे तो बाकी कौन कराएगा, इन्हीं के पैसों से बाकी चीज़ें चलनी है। तो फिर उन्होंने बोला नहीं नहीं, सारी चीज़ों का हम ख्याल रखेंगे। सो बहुत अच्छी बात हुई है कि इस टाइम पे ये हो गया, तो शायद हमारे को अब टाइम पे शुरू हो जाए। बट मैंने बताया था शुरू शुरू में कैसे ना कैसे, चाहे नाम जो मर्जी हुए भाई, लीग होनी ही होनी है, ठीक है ना।
হুম
अलग बात है कि कैसे होनी है, कि कितनी टीमें खेलनी है, कौन से चैनल पे आएगा, क्या लेवल होएगा उसका, अलग है। But the league, top league of the country will happen by hook or crook.
hmm
এভাবে যে ভারতীয় ফুটবল লোহিয়ার হাত ধরে বাঁচতে চলেছে ভাবতেই পারেননি বাজাজ।
जोड़ो पूरा Indian Football को ही भाई। देखो आप सोच रहे हैं, देखो आप सोच रहे हो ISL, ISL नहीं, ISL के साथ जितने भी उनके जूनियर, अगर ISL बंद हो जाता, कोई ISL club अपने जूनियर क्लब जूनियर लीग में करता पार्टिसिपेट? नहीं, वो सारे बच्चे बच गए।
হুম
फिर उसके बाद जितने भी कोच हैं, फिर जितने भी लाइंसमैन हैं, जितने भी रेफरीज हैं, जितने भी फेड, सबकी नौकरियां। बहुत बड़ी बात है कि किसी ने पहले तो नीतू दा ने वहां पे अपील की थी जो मुझे बहुत अच्छी लगी थी कि बीसीसीआई को बोलो, क्योंकि बीसीसीआई के पास इतने हजार करोड़ हैं, इनको अडॉप्ट कर लेनी चाहिए गेम। उनके लिए 50 करोड़ 100 करोड़ क्या मायने रखता है, 50-100 करोड़ क्या, वो तो ऐसे ही वो दे देते हैं प्राइस ब्रूइज में।
হুম।
तो अगर वो हो जाता तो बहुत अच्छी बात है, हमारे को वो भी ट्राई करना चाहिए। बट ये तो सोने पे सुहागा हो गया जैसे कहते हैं, because government के तो पैसे कभी खत्म ही नहीं होएंगे। तो उन्होंने एक बार सपोर्ट कर दिया तो इसका मतलब वो तब तक नहीं छोड़ेंगे जब तक Indian Football को सपोर्ट हो जाए। मतलब कि हम जैसे ऑर्फन्स होता है ना, जैसे बच्चा ऑर्फन हो जाता है, माँ बाप नहीं रहता, वही हो गया था ना इंडिया के साथ अभी हमारे Football के साथ।
হুম।
तो अब हमारा माँ बाप आ गया वापस, और ऐसा माँ बाप आया है कि हमारे को कोई फिक्र करने की मेरे को लगता जरूरत नहीं है, because Indian, उनको पता लग गया गवर्नमेंट को भी कि Indian Football खराब होएगा तो बेसिकली इंडिया की बेइज्जती होएगा ना इंटरनेशनल में, किसी क्लब का बेइज्जती थोड़ा होएगा ना, ISL का होएगा ना, FSDL का होएगा ना, सुप्रीम कोर्ट, इंडिया का बेइज्जती होएगा।
हाँ। হুম। तो
So I think that's a great move and अभी everything is looking good. Hopefully अब ये कुछ कर दें, बट जब तक ये होता नहीं तब तक I don't want to celebrate. मतलब कि बहुत बार हम कर चुके हैं कि होने वाला है, ऐसे होने वाला है, ऐसे होने वाला, को होता है नहीं कुछ फिर। सो होपफुली उन्होंने टाइम दिया है 8 दिसंबर से पहले वो हो गया, ठीक है, नहीं तो फिर एक ही तरीका आ गया, 7 दिसंबर 4 बजे ऑल ओवर इंडिया हमने प्रोटेस्ट रखा है। चाहे आप अपने घर में करो, चाहे अपनी एकेडमी में करो, मोहल्ले में करो, रोड पे करो, चाहे आप 4 बच्चे हो, 40 हो, 400 हो, फुटबॉलर हो, बूढ़े हो, बूढ़ी हो, जो मर्जी हो, Indian Football से प्यार करते हो तो आओ, और सिर्फ यही बोलना है save Indian football, so that के सबको पता लगे कि सारे इंडिया में कितनी प्रॉब्लम है।
হুম।
सिर्फ ये दिल्ली या कलकत्ते या इनकी बात नहीं है, हर जगह से ये फोटोज और वीडियोज आएंगी उस दिन जहाँ पे हम सारे इकट्ठे होएंगे सपोर्ट प्रोटेस्ट में।
ISL এর টেন্ডার প্রসেস নিয়ে শুক্রবার হিয়ারিং ছিল সুপ্রিম কোর্টে। মহামান্য আদালতে ঠিক কী হলো, দিল্লি থেকে ফোনে জানালেন এআইএফএফ এর প্রাক্তন সিনিয়র সহসভাপতি সুব্রত দত্ত।
সলিসিটর জেনারেল তুষার মেহতাকে দায়িত্ব দিল যে সরকার যেন 2 সপ্তাহের মধ্যে এক ব্যাপারটার একটা মীমাংসা করে। তো এইবার সরকারের কোর্টে বল, সুতরাং সরকার ঠিক করবে কিভাবে এই টেন্ডার প্রসেসটা হবে, এই পুরো ব্যাপারটা। এটা উচিত ছিল AIFF কে দেওয়ার, কিন্তু কোর্ট হয়তো AIFF উপর ভরসা করতে পারেনি, তাই সরকারের ওপরেই দায়িত্ব দিল। ব্যাপারটার গুরুত্ব বুঝে সরকারকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং সরকার 2 সপ্তাহের মধ্যে একটা সমাধান করে দেবে যাতে ISL ক্লাবরা বঞ্চিত না হয় এবং ISLটা যাতে হয়।
ISL বন্ধ, ছুটিতে মোহনবাগান, যা দেখে হতাশ মোহনবাগানের প্রাণভোমরা হোসে রামিরেজ ব্যারেটো। তার আবেদন, যত তাড়াতাড়ি সম্ভব ভারতীয় ফুটবলে ফুটবলটা ফিরিয়ে আনা হোক। ISL, I league বন্ধ থাকলে আখেরে ক্ষতি হচ্ছে ফুটবলারদেরই।
ISL has been stopped. We are all waiting to hear in a good news. It's a sad news that things are ISL was not being is not being playing at this time. I think football fraternity is suffering with that. I think we all suffering with that. But I'm saying we just also only thing we can do is just praying and that things are getting to the right place and we can start seeing ISL again back, ISL, I-League, everything can have a proper calendar again back where everyone can still enjoy to see football.
প্রস্তুতি ম্যাচে রিজার্ভ দলের বিরুদ্ধে 5-2 গোলে জয় ইস্টবেঙ্গলের। তবুও কিন্তু পুরোপুরি চিন্তামুক্ত হতে পারছে না অস্কার ব্রুজো। সকলে নামলেও এদিনে প্রস্তুতি ম্যাচে ক্রেসপোকে খেলাতে পারলেন না East Bengal কোচ। তিনি প্রস্তুতি শুরু করলেও খেলার মতো পরিস্থিতিতে ক্রেসপো এখনও পর্যন্ত নেই, আর সেটা চিন্তা বাড়ানোর জন্য যথেষ্ট। একই সঙ্গে 5 গোল দিলেও রিজার্ভ দলের থেকে 2 গোল হজমও করতে হয়েছে ইস্টবেঙ্গলের সিনিয়র দলকে। একটি গোল খেয়েছেন প্রভসুখন গিল, তাকে গোল দিয়েছেন শ্যামল বেসরা, আরেকটি গোল খেয়েছেন দেবজিৎ মজুমদার। সেমিফাইনালের আগে নিজেদের ফাঁক ফোকরগুলো দেখার জন্যই এই ম্যাচে নেমেছিলেন অস্কার। পরের দিন থেকে যে এই দিকেই বিশেষ নজর দেবেন তাও বলার অপেক্ষা রাখে না। চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য তো রয়েছে, তবে হোসে ব্যারেটোর এই মুহূর্তে প্রধান লক্ষ্য হলো তার দলের ফুটবলারদের মধ্যে একাত্মবোধ জাগিয়ে তোলা। বিএসএল এর দল গঠন হয়ে গিয়েছে, সময় নষ্ট নয়, হাওড়া হুগলি ওয়ারিয়ার্স মাঠে নেমে পড়েছে প্রস্তুতিতে। প্রতিযোগিতায় যাতে কোনো রকম খামতি না থাকে সেইভাবেই চলছে ব্যারেটোর প্রস্তুতি। ফুটবলারদের সঙ্গে বারবার কথা বলে সমস্ত কিছু সঠিকভাবেই পর্যবেক্ষণে রেখেছেন ব্যারেটো। শেখ সাহিদ, আজারুদ্দিন মল্লিক, লাল সাঙ্গাদের মতো ফুটবলারদের তুলে নিয়েছে এবার হাওড়া হুগলি ওয়ারিয়ার্স। দলকে চ্যাম্পিয়ন তো অবশ্যই দেখতে চান, তবে এখন ম্যাচ বাই ম্যাচই ভাবছেন ব্যারেটো।
It's going very well. I'm happy. That's why I'm smiling, and it's been the fourth day of training so far. Of course, we have issues with the players. Most of the players have been without playing for quite some time. And of course, we have to manage in better that load, where it's help the players maybe not get injured. But it's been positive so far, being positive so far. And I think one of the most important things is players' engagement. So I think it's been quite good so far. And we are seeing that we are stepping, we are moving forward, and things are working, I think, the way we expected. My expectation is expectation of, see, when for me as a coach, I have to think about,
NBSL.
About supporters, I have thinking about management, I have, think about the players. I think we're having good things in our hands now. We're having a good side, good team. Management's been giving the full support for us. I think that's the important thing. So it shows the care we're having for everyone. And I feel we are in the right direction. And of course, we always target the best. I think winning the trophies definitely is one of our targets. But yeah, it's still a long way to go, but we have to have a targets in, we must having goals and definitely one. This is one of our goals.
একসময় ক্রিকেটের ভক্ত থাকলেও এখন হাওড়া হুগলি কর্ণধার নিখিল শাহ মনে প্রাণে একজন ফুটবল পাগল মানুষ। কাজ ছেড়ে নিজের দলের সঙ্গে প্রস্তুতিতে অর্ধেক সময় কাটাচ্ছেন তিনি, সাফল্যের লক্ষ্যে রয়েছেন। একই সঙ্গে শ্রাচী আইএফএকে এমন একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য ধন্যবাদও জানালেন।
দেখুন, স্পোর্টসম্যান যদি কেউ থাকে maybe from early childhood, then definitely একটা সময় পরে গিয়ে মানে স্পোর্টস প্রতি একটা ইন্টারেস্ট অটোমেটিকলি জেগে যায়। তো ডেফিনেটলি ফুটবল আমার অত পছন্দ কোনোদিনই ছিল না, কিন্তু অফ লেট এখন যা পছন্দ হয়েছে, আমি তো আমার অফিস ছেড়ে স্যাক্রিফাইস করে এখানে দাঁড়িয়ে আছি। আর সেটা এখন না, প্রায় 10-15 দিন থেকে লেগে আছি। আর আগামী 2-3 মাস অবধি আমার তো যা ইন্টারেস্ট এখানে জেগে গেছে, আমি রেগুলার এখানে ইনভলভ হয়ে থাকবো। ডেফিনেটলি আমি ধন্যবাদ জানাবো আইএফএ কে অথবা শ্রাচি স্পোর্টসকে যে এরকম প্ল্যাটফর্ম একটা উনি বিএসএল মাধ্যমে একটা তৈরি করলো, যেখানে মানে আমাদের মতো লোক এখানে ইনভলভ হতে পারে। তো সেটা একটা খুব ভালো একটা এক্সপিরিয়েন্স, নতুন এক্সপিরিয়েন্স, খুব ভালো।
বেছে বেছে ফুটবলারদের তুলে এনেছেন তারা। দলের টিম ম্যানেজারের পাশাপাশি হোসে ব্যারেটোর সঙ্গে নানান আলাপচারিতার পরই উঠে এসেছে ফুটবলাররা। হাওড়া হুগলি ওয়ারিয়ার্সে রয়েছেন মোহনবাগান ইস্টবেঙ্গলে খেলা তারকা ফুটবলাররাও। এই দলেই আবার রয়েছেন জিতেন মুর্মু। সব মিলিয়ে হাওড়া হুগলি ওয়ারিয়ার্স যে বেশ শক্তিশালী দল গড়েছে তা বলাই যায়।
ভারতের ফিফা র্যাঙ্কিং নেমে এখন 142-এ। 2023 থেকে 2025 গত 2 বছরে ভারতীয় ফুটবলের ফিফা র্যাঙ্কিং নেমে 102 থেকে 142। বাংলাদেশের কাছে এক গোলে হারের পর আরও ফিফা র্যাঙ্কিংয়ে 6 ধাপ নেমেছে খালিদ জামিলের দল। 1996 সালে ফেব্রুয়ারি মাসে ভারত ফিফা ক্রমতালিকায় 94 নম্বরে ছিল, সেটি ভারতের সবচেয়ে ভালো পারফরমেন্স। ফিফা সদর দফতরে প্রকাশিত হল 2026 বিশ্বকাপ ফুটবলের প্লে অফ ড্র। ইউরোপের 16টি দেশ এবং অন্য মহাদেশের আরও 6টি দল মার্চে প্লে অফে নামবে। প্রত্যেক দলই এখন মাত্র 2 জয়ের দূরত্বে। সেমিফাইনাল ও ফাইনাল জিতলেই মিলবে বিশ্বকাপের টিকিট। ইতালির সামনে সেমিফাইনালে নর্দার্ন আয়ারল্যান্ড, সুইডেনের সামনে ইউক্রেন, পোল্যান্ডের সামনে আলবেনিয়া।
বিশ্বজুড়ে 22 গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লেন ছক্কা।
ইডেনে ভারতের বিরুদ্ধে দক্ষিণ আফ্রিকার জয়ে বড় ভূমিকা ছিল সাইমন হারমারের নেওয়া ৮ উইকেট। গুয়াহাটিতে দ্বিতীয় টেস্টেও খেলবেন তিনি। গুয়াহাটি টেস্টের আগে দক্ষিণ আফ্রিকার বোলিং কোচ পিয়েট বোথা বলেছেন, হারমারের কাঁধের কোনো সমস্যা নেই। যদি কলকাতার মতো এখানেও বল তাড়াতাড়ি ঘুরতে শুরু করে তাহলে ভারতের বাঁহাতি ব্যাটারদের বিরুদ্ধে হারমার বড় অস্ত্র।
অ্যাশেজের প্রথম দিনটা যেন শুধুই পেসারদের, তবে সবকিছুকে ছাপিয়ে গেলেন ব্রিটিশ অধিনায়ক বেন স্টোকস। স্টার্কের পাল্টা দিলেন তিনি নিজে, সেই সঙ্গে অ্যাশেজের মঞ্চে গড়লেন বিরাট রেকর্ডও। 100 বছরের পুরনো রেকর্ড ছুলেন তিনি। ব্যাট হাতে বড় রান হয়তো করতে পারেননি বেন স্টোকস, কিন্তু বল হাতে অজি ব্যাটারদের কাছে ত্রাস হয়ে উঠেছিলেন তিনি। একাই শেষ করে দিয়েছিলেন তাদের। মাত্র 6 ওভারে 23 রান দিয়ে তুলে নিলেন একাই 5 উইকেট। সেই সঙ্গে তিনি অ্যাশেজের তৃতীয় ক্রিকেটার হিসেবে সেঞ্চুরির পাশাপাশি 5 উইকেট নেওয়ারও রেকর্ড গড়লেন। ইংল্যান্ডের 172 রানের জবাবে ব্যাটিং করতে নেমে অস্ট্রেলিয়ার রান দিনের শেষে 9 উইকেটে 123। বোর্ডের ওপর খানিকটা বিরক্তি প্রকাশ করে মাঠে নেমেছিলেন তিনি, কিন্তু দিনের শেষে অস্ট্রেলিয়ার হয়ে সেরা পারফর্মার মিচেল স্টার্কি। ইংল্যান্ডের ব্যাটিং লাইন আপকে যেমন একা শেষ করলেন, তেমনই গড়লেন এক বিরল রেকর্ডও। ইংল্যান্ডের বিরুদ্ধে 12 ওভার বোলিং করে একাই তুলে নিলেন 7 উইকেট, রান দিলেন মাত্র 48। সেখানেই স্টার্কের ঝুলিতে একের পর এক রেকর্ডও। অ্যাশেজে 100তম উইকেট নিলেন, কিন্তু বাঁহাতি বোলার হিসাবে তিনিই প্রথম এই রেকর্ডটা গড়লেন। তার আগে 20 জন বোলারের এই রেকর্ড রয়েছে, কিন্তু বাঁহাতি পেসার হিসাবে মিচেল স্টার্কই প্রথমবার অ্যাশেজে সেঞ্চুরি উইকেট শিকার করলেন।
সঙ্গীত পরিচালক পলাশ মুচ্ছলের সঙ্গে বাগদান সারলেন ভারতের বিশ্বকাপ জয়ী মহিলা ক্রিকেটার স্মৃতি মান্ধানা। বাগদানের খবর নিজেই দিয়েছেন তিনি। চার সতীর্থের সঙ্গে নেচে সেই খবর জানিয়েছেন তিনি। মান্ধানাকে বিয়ের আগাম শুভেচ্ছা জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। ভারতীয় মহিলা দলের অধিনায়ক হরমনপ্রীত কৌরকে এবছরের যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানে ডিলিট উপাধি দিয়ে সম্মানিত করা হবে। বিশ্ববিদ্যালয়ের প্রস্তাবে ইতিমধ্যেই সম্মতি দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। হরমনপ্রীতকে এই বিশেষ সম্মান দেয়া হচ্ছে ভারতের নারী ক্রিকেটের সদ্য জাগরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার জন্য।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
কার্লোস আলকারাজকে ছাড়াই ডেভিস কাপের সেমিফাইনালে পৌঁছে গেল স্পেন। মার্সেল গ্রোনোলাস আর পেদ্রো মার্তিনেজের জুটিতে চেক রিপাবলিকের বিরুদ্ধে কোয়ার্টার ফাইনালে জিতল স্পেন। হ্যামস্ট্রিংয়ের চোটে শেষ মুহূর্তে নাম তুলে নিয়েছিল আলকারাজ। সেমিফাইনালে স্পেনের সামনে জার্মানি বা আর্জেন্টিনা। গ্রেটার নয়ডায় বিজয় সিং পথিক ইন্ডোর স্টেডিয়ামে চলতি বিশ্ব বক্সিং কাপে ভারতের বক্সাররা 9টি সোনার পদক, 6টি রূপো আর 5টি ব্রোঞ্জ জিতে নতুন কীর্তি করলেন। সোনাজয়ী মহিলা বক্সারদের মধ্যে রয়েছেন নিখাত জারিন, জাসমিন লাম্বোরিয়া আর মীনাক্ষী হুডা।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।